আচ্ছা, এটা শুনছেন না যে বাসায় এসে বউ পিটায় হচ্ছে সমাজের সবচেয়ে নিচু স্তরের লোকজন? ব্যাপারটা সত্য, এবং এটার one of the main reason হচ্ছে তারা বাইরে বিভিন্ন লোকজনদের থেকে গালি খায়, বা সমাজের এমন একটা জায়গায় সে আছে যে সবাই তারে গালি দেয়, দিতে পারে এবং সে কাউরে কিছু বলতে পারে না। ও একমাত্র তার শেষ যেই এক্সেস সেটা হচ্ছে তার বউ, যে তারে কিছু বলতে পারবে না এবং তাকেই সে পিটায়। পানি না দিলে পিটায়, পানি দেয় নাই ভুলে, বা লবণ কম দিছে তরকারিতে, এইসব রিজনও পিটায়। তো এদের চেয়েও আসলে লোয়েস্ট ক্লাস কারা জানেন? যারা হচ্ছে অনলাইনে আইসা র্যান্ডম আননোন লোককে এসে একটা গালাগালি শুরু করে দিবে র্যান্ডমলি। মানুষের স্বাভাবিক জীবনে মানুষ যেভাবে কমিউনিকেশন করে, আমি একটা আননোন ব্যক্তি যদি কোনো ভুল কাজও করে, আমি তাকে কিভাবে জিনিসটাকে কনফার্ম করি, তাদের এই যেই ব্যাপারটা তাদের মাথায় এই জিনিসটা আসলে ধরে না, বা তাদের ইন্টেলেকচুয়াল এবিলিটি অতটুকু না এটা বোঝার। সে র্যান্ডমলি যে গালি একটা দিয়ে দেবে, সে আপনাকে র্যান্ডমলি দেখবেন সে এক জায়গায় যে কমেন্ট করছে কাঙ্কে মাগে হেগাপ কই, অথচ সে নিজেও ওই কাঙ্কে মাগেকে দেখতে গেছে। মানে প্রুফ বলতে চাচ্ছি যে সে নিজেও খুব একটা ইসলামিক এমন না, কিন্তু সে নিজে যায় গালি দিতে চলে গেছে ওখানে। বা খুব র্যান্ডম একটা বিষয়, তুই এটা করলি কেন, এই এটার বাচ্চা, এই ওইটার বাচ্চা। এমনকি এমন এমন মানুষকে তারা গালি দেয় যাদের সামনে আসলে বাস্তব জীবনে সে দাঁড়ায়া কথা বলার মতো ক্যাপাবিলিটি রাখে না, বা ইভেন ফিজিক্যালিও হয়তো এমন মানুষকে বলছে যে আমি তোরে চড় মারবো, যার দিকে তাকাইতে তারে এমনি তাকানো লাগবে। লিটারালি আমাকে এই ধরনের মানুষও গালি দেয়। তো শুরুতে শুরুতে এই ধরনের গালি খেলে মন খারাপ হইতো, রিপ্লাই দিতে ইচ্ছা করতো। পরে আমি আসলে অনেক অ্যানালাইসিস করে যেটা বুঝছি, এরা সমাজে যে পরিমাণ নিগৃহীত, ওদের উপর বরং আমাদের দয়া দেখানো দরকার, রাগ না করে। সো এখন তাদের খুব একটা রেসপন্স করি না, এই আর কি। আর ফুড রিভিউ হচ্ছে চকলেট একটা খাইতেছি, সিক্সার্স, ভালোই। এটা বাংলাদেশি, দাম 20 টাকা, একটু বড়টা, ছোটটা 10 টাকাও আছে, ভালোই লাগছে। বাংলাদেশি হিসেবে খুবই ভালো, বাংলাদেশি হিসাবে। ভিতরে ক্যারামেল, উপরে স্নিকার্সের মতো বলবো না, স্নিকার্সকে কপি করছে সামহাও, মানে 60% হয়তো মিট করতে পারছে আর কি চকলেটটা। Anyways, thank you.